বৈষম্য দূর হবে কিনা এটা আদৌ সন্দেহের বিষয়।
বাঙালি জাতিতে তার এটা কখনোই সম্ভব না বৈষম্য দূর করা।
আমাদের যেটা আশা আকাঙ্ক্ষা ছিল এর দেখতেছি না যে তিরিশ পার্সেন্ট পূরণ হচ্ছে।
সব সেক্টরে বৈষম্যই আছে, এগুলো এগুলো এমনি ভুল।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি এইচ এম রাজীব সাকলাইন। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে গত বছর পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর শুরু হয় বৈষম্য নিয়ে নানা আলোচনা, অসংখ্য প্রতিশ্রুতি ও পরিকল্পনা। সরকারের নীতি নির্ধারক থেকে শুরু করে সামাজিক সংগঠনগুলো বলছে সমতা ও ন্যায়ের কথা, কিন্তু প্রশ্ন থেকেই যায় বাস্তবে কতটুকু বৈষম্য দূর হয়েছে। চলুন জেনে আসি সাধারণ মানুষের কাছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সবাই যে দেশকে মানে একত্রিত করতে পারছে, দেশকে একটা শাসক গোষ্ঠীর থেকে মানে সবার কাছে স্বাধীনভাবেই করছে, কিন্তু মানে আইনের দুর্বলতা একদমই কারণ যারা টাকা পয়সা আছে, যাদের মনে করেন রাজনীতি প্রেক্ষাপটে লোকজন আছে, তারাই শুধু সুবিধা পাচ্ছে। সাধারণ মানুষ সাধারণ মানুষভাবেই জীবনযাপন করছে এবং কি আরও তারা ভয়ে বা আতঙ্কের মধ্যে আছে।
ডাক্তারদের লেকিংস আছে, তারপরে ওদের প্রশাসনিক লেকিংস আমরা দেখতে পাই। তো সব ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে চিকিৎসা ক্ষেত্রে বৈষম্যটা আমি বেশি দেখতে পাইতেছি। বৈষম্য বৈষম্য নিয়ে যারা চিল্লাইতেছে, যারাই চিল্লাইতেছে যে বৈষম্য বৈষম্য, আসলে বৈষম্য বিরোধী আন্দোলনে তারা ছিল অবদান, তারা নিজেরাই মনে করতেছে যে তারা একমাত্র অবদান বৈষম্য বিরোধী আন্দোলনে তারাই রাখছে, তারাই আসলে মনে হয় যে যে সুযোগ সুবিধা অ্যাডভান্টেজগুলো নিচ্ছে। আর সাধারণ মানুষ আসলে ওইভাবে ফলাফলটা ভোগ করতে পারতেছে না। প্রশাসনিক দিক থেকে আরও স্ট্রং হওয়া উচিত ছিল। আমার কাছে মনে হচ্ছে যে সকল ক্ষেত্রে বৈষম্য এখনও রয়ে গেছে, বৈষম্য আসলে দূর হচ্ছে না। বৈষম্য দূর হবে কিনা এটা আদৌ সন্দেহের বিষয়ে দাঁড়াইছে আমাদের জন্য। আমরা যতদিন পর্যন্ত নিজেদেরকে ঠিক না করতে পারবো ততদিন আসলে বৈষম্য কোনোভাবেই পসিবল না দূর করা।
প্রথম প্রথম ভাবছিলাম যে কমছে, ঠিক আছে, তা প্রথম প্রথম ওরকমই মনে হয়েছিল যে কমছে। এখন ভাই আমার মনে হয় না খুব একটা ভালো অবস্থায় আছে। আপনার ছেলে পারবেন পিপাটাইতে ভর্তি করাইতে, রেসিডেন্সিয়ালে ভর্তি করাইতে, নটরডেম কলেজে ভর্তি করাইতে? তাহলে এরপরে যদি কোন যদি বৈষম্য কমছে তাহলে এটা ভিত্তিহীন কথাবার্তা, এটা কোনো মানেই নেই। আর্টসের ছাত্র ব্যাংকে চাকরি করতেছে, করতেছে না? আপনি আমার সময় লেখাপড়া খবর আসলে যে বিবিএম করলে হয়তো বা ব্যাংকে চাকরি হইব। টিভি গরম করেন, আসছেন, আবার পাঁচ বছর লেগে টিভি গরম করেন, আবার চলে যান।
আগের যে সব নিয়ম অনুযায়ী ছিল ওর থেকে অনেকটা উন্নত হয়েছে, কিন্তু যে যেমন আশা ছিল আসলে অমনটা হয়নি। যেটা আমরা যে লাল জুলাই যে বিক্রি হওয়ার ব্যাপারটা, এগুলো আসলে আমরা প্রতিনিয়তই দেখে যাচ্ছি, যে যার মতো পারছে বিক্রি করে যাচ্ছে লাল জুলাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যেটা আশা আকাঙ্ক্ষা ছিল এর দেখতেছি না যে তিরিশ পার্সেন্ট পূরণ হচ্ছে। বৈষম্য বলতে গেলে আগের দিন থেকে হ্যাঁ কমেছে, অনেকটাই কমেছে, কিন্তু অনেক অনেক স্পেসিফিক সেক্টরগুলো আছে যেগুলোতে আসলে এই আমলাতন্ত্র যেটা হাসিনার আমল থেকে চলে এসছে, এটা আসলে এখনও কমানো সম্ভব হয়নি। তেরো তারিখে যেটা হবে, এই ঘটনা অনুক্রমে পনেরো জন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু এর আগে দেওয়া উচিত ছিল। প্রশাসনের দিক থেকে যতদিনে না দুর্নীতি যাবে, যতদিন না এই আওয়ামী আমলারা সরবে, অতদিন ঠিক হবে না কিছুই।
বৈষম্য দূর হয়েছে কিছুটা, বাট কিন্তু এখানে চাঁদাবাজি বলেন, টেন্ডারবাজি বলেন, মব বলেন, আপনি লীগ বলেন, লীগ ধরে ধরে পিটাই দিচ্ছে। ছাত্র হন বা জুলাই আন্দোলনে আপনি যদি অ্যাটেন্ড করেন, সেই জায়গায় দেখা আপনাকে চাকরি থেকে ইয়া করে দেওয়া হবে, ঠিক আছে? আপনার ওই অতটুকু গুরুত্ব আপনাকে দিবে না। আসলে ওরা হচ্ছে পলিটিক্যাল বিষয়টা দেখে, আপনি কি আগে কি পলিটিক্স করছেন না করছেন, আপনার এখানে হচ্ছিল টাকার লেনদেন কিছুটা থাকে, সব কিছু মিলে আসলে সব জায়গায় বৈষম্য চলতেছে। বাঙালি জাতিতে তার এটা কখনোই সম্ভব না বৈষম্য দূর করা।
সরকার পতনের পর বৈষম্য দূর হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে হয়নি। যেমন আমি আপনাকে বলি যে আমাদের লাস্ট ইকোনমি রেটগুলো, ইকোনমি ইকোনমির ক্ষেত্রে কিছু আপগ্রেড হয়েছে। তারপরে আপনার হ্যাঁ আবার দুর্নীতি কিন্তু থেকেই গেছে। বাংলাদেশের বর্ডার থেকে ইন্ডিয়া গেছে উইদাউট ভিসা, পাসপোর্ট, কোনো কোনো কাগজপত্র ছাড়াই গেছে। কিভাবে গেছে? তারা গেছে আমাদের মতো, আমাদের সমাজের কিছু খারাপ মানুষ যারা এখনো আছে, যে আমরা তাদেরকে ভালো মনে করি, আসলে তারা কিন্তু আসলে ভালো না। এই ফুটপাতটা কিছুদিন আগে সেনাবাহিনী উচ্ছেদ করছে, এই ফার্মগেট ফুটপাতটা, কিন্তু এখন কয়দিন, এক সপ্তাহ মাথা আবার ফুটপাত দখল হয়ে গেছে। এগুলো তো জনগণ দেখবে না, জনগণের ভোগান্তি হচ্ছে আর কি। খাতা কলমে বা কাগজপত্রে একটা আইন আমি বলে দিলাম যে আজকে থেকে কেউ ওপেন প্লেসে সিগারেট খেতে পারবে না, এর মানে এই না যে আমি ওপেন প্লেসে সিগারেট খাই খাচ্ছি কোনো শাস্তি প্রদান করতেছি না। আমি আইন প্রণয়ন করে দিলাম যে ওপেন প্লেসে কোনো কিছু করা যাবে না, কোনো অনিয়ম করা যাবে না, কিন্তু আমার ওই অনিয়মগুলো দেখার জন্য তো কিছু লোক লাগবে, ওই লোকগুলো তো আপনার দায়িত্ব পালন করতেছে না। ওইটা দেখার জন্য আরেক আরেকটা আরেকটা সেক্টর খুলতে হবে যে দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে তারা দায়িত্বকে পালন করতেছে কিনা করতেছে না। আমরা গেলাম মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে পাঁচ পার্সেন্ট করার জন্য, কিন্তু এখন আমরা আরেকটা কোটা নিয়ে আসছি কি বৈষম্য বিরোধী আন্দোলনের কোটা। যারা আন্দোলন করছে তারা একটা বৈষম্যের মধ্যে থেকেই গেল, দূর আর হইল কই ভাই। অন্তর্বর্তী সরকারে সরকারের লোক ছিল আঠারো জন, এখন আস্তে আস্তে বাড়তে বাড়তে ওটা একশো একশো ক্রস করে ফেলেছে। মানে কি তারা তাদের ক্ষমতা ধরে রাখার জন্য এই কাজগুলো করতেছে।
বাংলাদেশ থেকে বৈষম্য এখনও কখনো বেশি একটা দূর হয় নাই, কারণ দূর হয় নাই একটা কারণ মানুষের তো কোনো যানবাহনের নিরাপত্তা তো নাই। হাসপাতালের চিকিৎসা যেগুলো হচ্ছে, যাদের মনে করেন বেশিরভাগটা যাদের টাকা আছে তারাই মনে করেন চিকিৎসা আগে পাচ্ছে, যারা নিরীহ মানুষ আছে ওরা পাচ্ছে না। বাংলাদেশে একা বাঁচলে হবে না, বাংলাদেশে সবাইকে নিয়ে বাঁচতে হবে। এটা হলো বাংলাদেশের সরকারের প্রকৃত কাজ। এটা তো বাংলাদেশের সরকারও একা একা পক্ষে সম্ভব না, কারণ সবাইকে নিয়ে কাজ করতে হবে, ভালো করতে হবে।
ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়ে দেওয়া হলো কেন? বৈষম্যতা আনার জন্য। উনি যাওয়ার পরে কি বৈষম্যতা এসেছে?
অবশ্যই না। প্রতিটা সন্তানের বাবা, প্রতিটা সন্তানের মা প্রতিটা মুহূর্ত ভাবতেছে যে আমরা কোন দিকে যাচ্ছি, দেশ কোন দিকে যাচ্ছে। যে ফেসিস্ট সরকার বলেন, তাকে যে তাড়ানো হয়েছে তার বাস্তবায়ন হয়নি। সুন্দর মনমানসিকতা গড়ে ওঠে, তারা যদি চিন্তা ভাবনা করে এ দেশ সকলের, আঠারো কোটি মানুষের এই দেশ, তাহলে অবশ্যই অবশ্যই বৈষম্য দূর হবে।
সকল স্তরের শিক্ষার্থী মিলে এই হাসিনা সরকারকে বিতাড়িত করেছিল। তার মাধ্যমে ছাত্র সমাজের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা কিন্তু এখনও পরিপূর্ণ প্রতিফলিত হয়নি। কেন? আপনি দেখতে পাবেন যে একটি গোষ্ঠী বা একটি মহল তারা তাদের স্বার্থের লোকদের নিয়ে আবার সেই বৈষম্যর যে আগের যে রূপরেখা ছিল সেই রেখা শেখ হাসিনার আমলে ঠিক সেরকমভাবে একটিভাবে চক্র গড়ে তুলেছে। নির্দিষ্ট কোনো ব্যক্তি, অল্প কিছু ব্যক্তি বা কিছু শিক্ষার্থী এই সুবিধাগুলো ভোগ করতেছে। আগামীতে যদি এই তরুণ তরুণরা ভোট দিতে পারে এবং দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যদি সুষ্ঠু নির্বাচন হয়, তাহলেই বৈষম্য দূর করা সম্ভব।
বৈষম্য দূর হয় না, সর্বক্ষেত্রেই একটা বৈষম্য সৃষ্টি হয়েছে। শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্য খাতে, দুর্নীতির সব দিকেই বেকারত্ব বাড়ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা দূর করা কঠিন, বর্তমান যে অবস্থা এটা সিচুয়েশনে খুবই কঠিন।
আমরা গরিবরা যে রিক্সা ড্রাইভাররা যে কষ্টটা করছি, এই কষ্টটাই গেছে আমাকে বিফলে। দুঃখজনক ছাড়া এটার প্রকাশ করার মতো আর কোনো ভাষা নাই। কারণ যেই কষ্ট আমরা করছি, পুলিশ আম করে মারছে, খাড়াইতে দেয় নাই, গাড়ি ফালিয়া দিছে, হাওয়া ছাইরা দিছে। আমগোর দিকে চাওয়ার মতো এমন একজন মানুষ আইজ ওই দেশে তৈরি হয় নাই। পাঁচই আগস্টের দিন সকালবেলাও আমারে এই যে আমার ডিবি পুলিশের থাপ্পড় মারছে, তখন রাস্তা কেউ আসছিল না, পুরা কারফিউ জারি আছিল। আমি মিরপুরের রিক্সা লিয়া ইয়াতে হয়তো শাহবাগে গেছি।
বৈষম্যের বহুত অভাব আছে। কেন আগে যে বিল ছিল সেই বিলই আমরা এখনো দেখি, কোনো পরিবর্তন দেখি না এখনো। এগুলা ধরেন বড় দলের এক বড় বড় নেতারা আছে, এরা ধরেন বড় বড় দল আছে, যাগো জোর আছে তাদের ক্ষমতা আছে, যাদের জোর নাই তাদের কোনো ক্ষমতা নাই। যদি আল্লাহর রহমতে কোনো দিন যদি ভালো কোনো রাজনীতিবিদ এই বাংলাদেশে আসতে পারে তাহলে জনগণের উপকার হবে, নাইলে উপকার হবে না।
সবশেষে বলা যায়, বৈষম্য দূর করার শপথ যতটা সহজ, বাস্তবে রূপান্তর করা তা ততটাই কঠিন। তবে প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ থেকে কি আসলেই বৈষম্য দূর করা সম্ভব? H M Rajib Saklain, Bangla Affairs, Dhaka.